I am potato, এসেছি পটাতে। What? Nothing nothing. Hi, I am tomato, do you know I am vegetable in the world. আরে আমিও কিছু কম জানি না, বিশেষ করে পশ্চিমবঙ্গে। ও রিয়েলি? আরে হ্যাঁ, আমি ছাড়া বাঙালির পশ্চিমবঙ্গের চপ শিল্পই অচল। বাঙালির এমন কোনো জিনিস নেই যাতে আলু মেশায়নি। আর বিরিয়ানিতে তো আলু না দেখতে পেলে বাঙালিদের আবার পোঁদ ফেটে পড়ে যায়। <laughs> পোঁদ? হোয়াট পোঁদ? <coughs> বাই the way, আমার না তোমাকে খুব ভালো লাগে tomato. I love you tomato, but you different. তো কী হয়েছে, আমি ফ্রেঞ্চ ফ্রাই হয়ে যাব, তুমি টমেটো কেচাপ হয়ে যাও। Sorry potato, I am engage with pizza bun, sorry. হ্যাঁ হ্যাঁ জানি জানি, কচকচি তোমাকে ভালোবাসি, I love you, তোমাকে বিয়ে করতে চাই, কি তাই তো? হ্যাঁ হ্যাঁ, কিন্তু কেন? তুমি আলু আমি শশা, দুজনের মধ্যে কী কম্বিনেশন হবে বলে মনে হয় তোমার যে তুমি মুখ তুলে চলে এসেছো? না মানে আসলে আমার বন্ধু বললো তাই। তুমি তো আচ্ছা সবজি দেখছি, তোমার বন্ধু বললো আর অমনি তুমি চলে এলে। কোথায় তোমার বন্ধু? হ্যাঁ এই যে। আচ্ছা পেঁয়াজ, তা ভালো। তোমার আলু ভাতে বন্ধুকে ছাড়ো তো, তোমার চান্স আছে বলো। দুজনে একসাথে শশা পেঁয়াজের স্যালাড হবো আর কোনো বিরিয়ানির প্যাকেটে চলে যাবো, বলো রাজি আছো? হ্যাঁ, আমার বলতে লজ্জা লাগছে কিন্তু আমি রাজি আছি। এই ভাই তুই কিছু মনে করিস না, তোকে দিয়ে না এইসব মেয়েটাই আর পড়বে না। তোর মধ্যে না সেই ফিচার্সটাই নেই, তুই না পটলকেই বিয়ে কর, নাহলে গরমকাল আসছে তোকে একাকেই পচে মরতে হবে। আমরা তাহলে একটু আসছি, হ্যাঁ একটু প্রেম করে আসছি। ওং আলু পটলের বিবাহ, বিয়ে বাড়িতে খাদ্যের গন্ধে জিভে জলের প্রবাহ। নম শুকনো আঁচে আলু পটলের তরকারি, ভালো মতো বউ পেতে চাও তো চাকরি করো সরকারি। ওং নম।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এইভাবে এরকম মজাদার ভিডিও দেখার জন্য।